টিকটক আইডি সবচেয়ে ট্রেন্ডিং সাউন্ডস এবং ট্রেন্ডিং টপিকসগুলো কোথায় পাবেন আপনি, যে টপিকসগুলো দিয়ে ভিডিও করলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। রিসেন্টলি যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, আপনি হয়তো জানেন না এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, এই ভিডিওর সাথে তাল মিলিয়ে ভিডিও তৈরি করলে আপনার অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে, বা এই ভিডিও সাউন্ডস ব্যবহার করে আপনি ভিডিও তৈরি করলে আপনার ভিডিও 100% ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো ট্রেন্ডিং ভিডিও অথবা ট্রেন্ডিং সাউন্ডসগুলো আপনি কোথায় পাবেন, টিকটক স্টুডিও আপনাকে নিজেই দেখাবে। টিকটক আইডিতে আসার পর টিকটক স্টুডিও যে লেখাটা দেখতে পারবেন, এই যে টিকটক স্টুডিও লেখাটা টাচ করবেন। আপনাদের অনেকের ফোনে এই যে টিকটক স্টুডিও লেখাটা থাকবে না, তারা ফার্স্টে আপনাদের টিকটক আইডিটাকে পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার আগের ভিডিওটা দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনি চাইলে আপনার টিকটক পার্সোনাল অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে পারবেন। আর যদি এখানে টিকটক স্টুডিও লেখাটা থাকে তাহলে তো ভালো, টিকটক স্টুডিও অপশনে আপনারা একটা টাচ করবেন। টিকটক স্টুডিওতে টাচ করার পর এখানে এই যে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটা লেখা দেখতে পারবেন যে ট্রেন্ডিং। এই যে এই ট্রেন্ডিং ভিডিওগুলো, এই যে এটা পুরো ওয়ার্ল্ডের ট্রেন্ডিং চলতেছে এই ভিডিওগুলো, ঠিক আছে। রিসেন্টলি এই ভিডিওগুলো পুরো ওয়ার্ল্ডে ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনারা যদি এই যে এই ভিডিওগুলোর উপর টাচ করেন, আপনি চাইলে এই ভিডিওগুলোর যে সাউন্ডটা আছে সাউন্ডের উপর টাচ করে এই যে সাউন্ডটা ফেভারিট করে রেখে এই সাউন্ড দিয়ে আপনি ভিডিও তৈরি করলে আপনার ভিডিওটাও ভাইরাল হওয়ার চান্স থাকবে। বাংলাদেশি কোন ভিডিওগুলো আছে যে ভিডিওগুলো আপনার ট্রেন্ডিংয়ে দেখতে চান, মানে আপনি যেহেতু বাংলাদেশি অডিয়েন্স তাহলে আপনার অডিয়েন্সও বেশিরভাগ বাংলাদেশি। তো এখান থেকে এই যে অল টপিক্স লেখাটা আছে, অল টপিক্সে যদি আমরা টাচ করি, অল টপিক্সে টাচ করার পর এখানে আপনি চাইলে আপনার ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও আপলোড করেন আপনার ক্যাটাগরির সাথে নাও মিলতে পারে, বা আপনার ক্যাটাগরির সাথে একটু হলেও মিল আছে এরকম একটা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ধরুন আমরা এখান থেকে কালচার, এডুকেশন অ্যান্ড টেকনোলজি এখানে এটা সিলেক্ট করছি। এটা সিলেক্ট করার পর এখানে দেখবেন যে এই যে এই ক্যাটাগরির কোন ভিডিওগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, এই যে আমরা এই ভিডিওগুলো দেখলাম, প্রথম যে ভিডিওটা আছে প্রথম ভিডিওটার উপর আমরা টাচ করলাম।
This is what happens.
দেন এই Video নিয়ে আমরা যদি একটা ভিডিও তৈরি করি তাহলে আমাদের ভিডিওটা এখন 100% ভাইরাল হবে। আর এটা যদি না পারি আমরা জাস্ট এই ভিডিওর নিচের এই যে সাউন্ড অপশন দেখতে পাচ্ছেন, এই যে সাউন্ডটা আমরা এখান থেকে ফেভারিট করে রাখবো। ফেভারিট করে রেখে আমরা এই সাউন্ড দিয়ে আমরা ভিডিও তৈরি করলে আমাদের ভিডিওটাও ভাইরাল হয়ে যাবে। তারপর আমরা যদি এখান থেকে এই যে সাইডে আসি, সাইডে আসার পর এখানে ইউনাইটেড স্টেট লেখাটা আছে, এই ভিডিওগুলো কিন্তু ইউনাইটেড স্টেটসের। তো আমরা এখানে ইউনাইটেড স্টেটের উপর টাচ করে আমরা এখান থেকে যে কোনো দেশ সিলেক্ট করে করতে পারবো। বাংলাদেশ নাই, তো যার কারণে আমরা বাংলাদেশের ট্রেন্ডিং ভিডিওগুলো এখান থেকে দেখতে পাচ্ছি না। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ট্রেন্ডিং এর পাশে রিকমেন্ডেড লেখাটা আছে, এই রিকমেন্ডেড লেখাটা আপনারা একটা টাচ করবেন। দেন রিকমেন্ডেড লেখাটা টাচ করার পর এখানে দেখবেন যে এই ভিডিওগুলো আপনাকে রিকমেন্ডেড করতেছি টিকটক। এই ভিডিওগুলোর মধ্যে সিমিলার ভিডিও তৈরি করে আপনি চাইলে আপনার ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন। এবং এখানে যদি দেখবেন যে আপনাদের বাংলাদেশি কি ভিডিও আছে, এই যে আমরা বাংলাদেশি একটা ভিডিও সিলেক্ট করলাম, এই যে কি কারণে টিকটক ভিডিও ভাইরাল হয় না, আপনি চাইলে এখানে যে সাউন্ডটা আছে নিচে এই সাউন্ডটা ব্যবহার করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন যে এই যে ফলোয়ার ভিউড, মানে আপনার যে ফলোয়ারগুলো আছে আইডিতে, আপনার আইডির ফলোয়ারগুলো কোন ধরনের ভিডিও দেখে। তো এখানে আপাতত আমাকে কোনো ভিডিও দেখাচ্ছে না। এই জিনিসগুলো ফলো করে যদি আপনি ভিডিও আপলোড করেন এবং এই আপনার ভিডিওর নিচে যদি এই সাউন্ডগুলো ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তো ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে দেখারও সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।